নিমফুলের মধুতে নতুন মোড়। পর্ণার জীবনে এলো একটা দুর্ঘটনা। দুর্ঘটনার পরে সব কিছু ভুলে গেল পর্ণা। 10 বছরের স্মৃতিরা তার কিছুই অবশিষ্ট নেই। তবে কি পর্ণা আলাদা হয়ে যাবে তার ভালোবাসার মানুষগুলোর থেকে, নাকি নতুন করে সংসার শুরু করবে সৃজনের সাথে? সৃজন পর্ণাকে নিয়ে তার বাড়িতে চলে গেল। বাড়িতে যাবার পরেই সৃজন তার বাড়ির সবার সঙ্গে আলাপ করিয়ে দেয়। পর্ণা বলে যে আমি ভেবেছিলাম আপনাদের এই বাড়িটা যৌথ পরিবার, তাই আমি আপনার সঙ্গে এসেছি। আমি এবার সিদ্ধান্ত নেব যে আপনার বাড়ির পরিবেশ দেখে যে আমি আপনাকে বিয়ে করব কি না। যদি এরকম আলাদা হয়ে থাকে তাহলে তো আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
এই কথা শুনে সৃজন বেশ ইতস্তত হয়ে যায়। তখন যাকে পর্ণা যারা যারা ভালোবাসে তারা সবাই একদিকে হয়ে বলে, না আমরা সবাই এক, এই বেড়াটা থাকবেই না, আমরা আবার নতুন করে সব যৌথ ফ্যামিলি যেমন ছিলাম তেমনই হয়ে থাকবো। এই কথা শুনেই পর্ণার শাশুড়ি খুব রিয়্যাক্ট করে বসে আর বলে, না আমরা আলাদা না, ওই মেয়েকে আমি কোনোদিনও ঘরে তুলবো না। কিন্তু শেষকালে কি পর্ণা তার পরিবারের সঙ্গে মিলতে পারবে? দেখতে হলে দেখুন এই পর্বটি আরও এক। জীবনে এই পরিবর্তন আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। দেখুন।